Used ল্যাপটপের বিশ্বস্ত প্রতিষ্ঠান ABN টেকনোলজির আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে যাদের বাজেট ষোলো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার মধ্যে, তাদের জন্য বেস্ট ডিলের বেশ কিছু চমৎকার বিজনেস সিরিজের Laptop দেখাবো। প্রফেশনাল অথবা ফ্রিল্যান্সার অথবা স্টুডেন্ট, যার যেই বাজেট ওই বাজেটে খুব ডাইনামিক কিছু প্রোডাক্ট পারচেস করতে পারবেন এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখে থাকেন। একদম শুরুতে খুবই জনপ্রিয় বাংলাদেশের জাতীয় Laptop বললে চলে H P EliteBook eight four zero G six, Intel Core i five eight generation, eight G B RAM, two fifty six G B M dot two S S D, fourteen inch display, backlit keyboard সহকারে এই প্রোডাক্টটি জার্মান ভ্যারিয়েন্টের সম্পূর্ণ সিলভার বডির প্রোডাক্টের প্রাইসটি দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকা। আর কেউ যদি eight four zero G five purchase করতে চান, অফার প্রাইসটি হবে আঠাশ হাজার টাকা। বডি ডাইমেনশন দেখতে একই। গেমিং প্রসেসর দিয়ে যদি কোনো Laptop পারচেস করার ইচ্ছা পোষণ করেন যেটাতে ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, তাদের জন্য চমৎকার H P EliteBook seven four five G five, fourteen inch F H D display, backlit keyboard, digital thumb lock এবং Ryzen five pro two five double zero U সিরিজের প্রসেসর থাকবে, eight G B RAM, two fifty six G B S S D, পাশাপাশি আপনি ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র সাতাশ হাজার টাকায়। এইচপির সম্পূর্ণ সিলভার বডির fourteen inch display, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B M dot two S S D, যেটাতে আপনি ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিসটি নিতে পারবেন, ব্যাকলিট কিবোর্ডটিও বিদ্যমান। আর মডেলটি হচ্ছে H P ProBook four four zero G six, আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র সাতাশ হাজার টাকায়। হ্যান্ডি এবং কম্প্যাক্টের জন্য যদি প্রোডাক্ট খুঁজেন এইচপির মধ্যে চমৎকার model H P ProBook four three zero G six, Intel Core i five processor, eight generation, eight G B D D R four RAM, two fifty six G B M dot two S S D. এই প্রোডাক্টটিতেও আপনি ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস নিতে পারবেন। ট্র্যাকপ্যাডটি লার্জ এবং কিলেস, ব্যাকলিট কিবোর্ডের পাশাপাশি ডিজিটাল থামলক ফিচারটি পাবেন। আর ডিসপ্লে সাইজটি হচ্ছে thirteen point three F H D display, আর প্রাইসটি হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। জনপ্রিয়তার শীর্ষে থাকা আরও চমৎকার দুটি এইচপির model H P EliteBook eight four zero G four. এই মডেলের দুটি ভ্যারিয়েন্ট এই মুহূর্তে available. Core i five seven generation, eight G B RAM, two fifty six G B S S D, dual storage ফ্যাসিলিটিসটি পাবেন, fourteen inch F H D display, backlit keyboard. Core i five seven জেনারেশনের প্রাইসটি রাখা হচ্ছে চব্বিশ হাজার টাকা। কোর I seven seven জেনারেশনের প্রাইসটি রাখা হবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। ডুয়েল স্টোরেজের আরও একটি জনপ্রিয় laptop H P EliteBook eight four zero G three, Intel Core i five processor, six generation, dual storage facilities, eight G B RAM, two fifty six G B M dot two S S D থাকবে এই প্রোডাক্টটিতে। আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। এছাড়াও এইচপি ব্যতীত লেনোভো এবং ডেলের কিছু প্রফেশনাল, এন্ট্রি লেভেল এবং হচ্ছে স্টুডেন্টদের জন্য, ফ্রিল্যান্সারদের জন্য চমৎকার কিছু ডিলের প্রোডাক্ট আছে। আমি এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। একদম শুরুতে লেনোভোর T four nine zero S, fourteen inch F H D display, backlit keyboard, Core i five processor, eight generation, eight G B RAM, two fifty six G B S S D। R offer প্রাইসটি দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা। Lenovo ThinkPad T four eight zero, Intel Core i five processor, eight generation, eight G B D D R four RAM, two fifty six G B S S D, fourteen inch display size হবে। আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা। বিগিনার এবং ফ্রিল্যান্সারদের জন্য চমৎকার একটি model Lenovo ThinkPad T four seven zero S, Intel Core i five processor, six generation, eight G B D D R four RAM, two fifty six G B M dot two N V M E S S D। আর এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা। আর এখানে আরও একটি চমৎকার বিউটি আছে। এই প্রোডাক্টের দুটি ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, একটি হবে টাচ ডিসপ্লে আর একটি হবে নন টাচ ডিসপ্লে। আপনি যেটাই কিনেন না কেন, বাইশ হাজার টাকায় আপনি টাচ অথবা নন টাচ পছন্দ করে নিতে পারবেন। ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরো স্ট্যান্ডার্ডের দুটি ভ্যারিয়েন্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল এবং খুবই জনপ্রিয় এবং খুবই সুন্দর একটি laptop, fourteen inch F H D display, যেটা ন্যানো বেজেলে করা, ব্যাকলিট কিবোর্ডটি থাকবে এই প্রোডাক্টটিতে। Intel Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D। প্রোডাক্টের প্রাইসটি রাখা হচ্ছে সাতাশ হাজার টাকা। আর কেউ যদি Core i seven eight generation purchase করতে চান, যেখানে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B M dot two S S D থাকবে, অফার প্রাইসটি হচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকায়। ডেলের বিজনেস সিরিজের জনপ্রিয় আরও একটি model Dell Latitude seven four nine zero, Intel Core i five processor, eight generation, eight G B RAM, two fifty six G B S S D, fourteen inch F H D display, backlit কিবোর্ডটি পাবেন। আর প্রোডাক্টের অফার প্রাইসটি দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকায়। বিগিনিং অথবা মিড লেভেল পর্যন্ত চমৎকার ডিলের আরও কিছু Laptop দেখাবো। তার মধ্যে এই মুহূর্তে আমার হাতে আছে H Dell Latitude seven four eight zero, Intel Core i five processor, six generation, eight G B D D R four RAM, two fifty six G B M dot two S S D। আর এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। Dell Latitude seven four seven zero, Intel Core i five six generation, eight G B RAM, two fifty six G B S S D, fourteen inch display। আর এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
Dell Latitude seven four five zero, Intel Core i five processor, fifth generation, eight G B D D R four RAM, two fifty six G B M dot two S S D. Offer প্রাইসটি দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকায়। Dell Latitude three three zero zero, Intel Core i three processor, seven generation, eight G B D D R four RAM, one twenty eight G B M dot two S S D, thirteen point three inch display size. Offer প্রাইসটি হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা। সর্বশেষ ভিডিওতে যে প্রোডাক্টটি দেখাবো, Dell Latitude three one nine zero two in one, যে প্রোডাক্টটি eleven point six inch display size, three sixty tablet মোডে টাচ ডিসপ্লের এই ল্যাপটপটির প্রসেসর পেন্টিয়াম থাকবে eight G B D D R four RAM এবং one twenty eight G B M dot two N V M E S S D. আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। তো এই ছিল ভিডিওতে আজকের ষোলো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার মধ্যে আমাদের সকল বিজনেস সিরিজের ইউজ ল্যাপটপগুলো। তো আসার আমন্ত্রণ রইল, চাইলে আপনি মিরপুর অথবা এলিফেন্ট রোড দুটি ব্রাঞ্চে ভিজিট করে প্রোডাক্ট কিনতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্টের সাথে থাকবে fifteen days replacement, five years service warranty, আর গিফট হিসেবে পেয়ে যাবেন ব্যাকপ্যাক, মাউস। ইএমআইয়ের মাধ্যমে ক্রেডিট কার্ড হোল্ডাররা কিস্তিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি পেয়ে যাবেন। ঘরে বসে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ঢাকা মেট্রোপলিটন এরিয়া পাচ্ছেন ফ্রি অফ কস্টে সিওডিতে, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে, ডেলিভারি ফ্রি চার্জে হোম ডেলিভারির সুযোগ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।